নতুন আরেকটি ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে আমরা শিখব why boiling point of H two O is higher than H two S, H two S E or H two T E. কেন ওয়াটার বা H two O এর স্ফুটনাঙ্ক বা boiling temperature H two S, H two S E অথবা H two T E এর চেয়ে অনেক বেশি, এর কারণটা কি সেটা আমরা আজকে শিখব। আমরা এখানে দেখতে পাচ্ছি কি যে আসলে যে হাইড্রোজেনের সাথে গ্রুপ সিক্স এর একটা যৌগ, hydrogen telluride, hydrogen selenide, hydrogen sulphide, hydrogen oxide, তার মানে যে পর্যায় সারণীর শুধুমাত্র গ্রুপ সিক্স এর মৌলগুলোর সাথে হাইড্রোজেনের যৌগ এর বয়লিং পয়েন্টটা আমরা দেখতে পাচ্ছি কি যতই নিচ থেকে উপরের দিকে যাচ্ছি তার বয়লিং পয়েন্টটা আস্তে আস্তে কমছে। কিন্তু হঠাৎ করে দেখা গেল কি যে যখন H two O এর ক্ষেত্রে দেখছি তখন এর বয়লিং পয়েন্টটা অনেক বেশি বেড়ে যাচ্ছে। এর কারণটা কি? এর কারণটাই আমরা আজকে জানবো। সো যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটি শেয়ার করে যারা বাংলা ভাষাভাষী এবং ইংলিশে একটু তুলনামূলক দুর্বল তাদের কাছে শেয়ার করে ভিডিওটি দেখার সুযোগ করে দিন, যাতে তারা খুব সহজেই এই বিষয়গুলো শিখতে পারে এবং অনুধাবন করতে পারে। কারণ বাংলা ভাষায় বাংলা বাঙালিদের জন্য বাংলা ভাষাটাই পারফেক্ট। আবার কেউ কেউ আছে ইংলিশে খুব ভালো, তাদের জন্য হয়তো অন্য কোনো ভাষায় বা ভিডিও থাকলে কোনো সমস্যা নেই। সো বেশি কথা না বলে আমরা আমাদের ভিডিওতে চলে যাই বা কন্টেন্টে চলে যাই। তাহলে আমরা এখানে দেখছি যে H two O এর বয়লিং পয়েন্ট অনেক বেশি, তার তুলনায় এই যে যে পিরিয়ডিক টেবিলের অন্য যে এলিমেন্ট গুলো আছে, মানে গ্রুপ সিক্স এর অন্য এলিমেন্ট টেলুরিয়াম, সেলেনিয়াম, সালফার এবং অক্সিজেন, এর সবগুলোর ক্যারেক্টারিস্টিক্স শুধুমাত্র এই H two O বাদে বাকি সবগুলোর ক্যারেক্টারিস্টিক্স একটা সাধারণ ক্যাটাগরি মেনটেন করে চলে। কিন্তু H two O এর ক্ষেত্রে কেন এতটাই আলাদা? এর কারণ হলো এই যে আমরা এখনই যদি দেখি যে আসলে এই যে H two O এর মলিকুলের মধ্যে বা অণুগুলোর মধ্যে একটা তীব্র আকর্ষণ বল, যেটাকে আমরা হাইড্রোজেন বন্ধন নামে প্রকাশ করে থাকি। সো hydrogen বন্ধন এই অণুগুলোর মধ্যে H two O অণুগুলোর মধ্যে অণুগুলোর মধ্যে hydrogen বন্ধন হচ্ছে, কিন্তু এইগুলোর মধ্যে কেন hydrogen bond হচ্ছে না, বা এগুলোর মধ্যেই বা কি ধরনের বন্ধন আছে? তো এর কারণ জন্য আমরা দেখছি এখানে যে হাইড্রোজেনের ইলেকট্রন নেগেটিভিটির ভ্যালু হলো টু পয়েন্ট টু জিরো, ফ্লোরিনের থ্রি পয়েন্ট নাইন এইট, অক্সিজেনের থ্রি পয়েন্ট ফোর ফোর এবং নাইট্রোজেনের three point zero four. So এখন হাইড্রোজেন যখন সালফারের সাথে বা অক্সিজেনের সাথে বন্ধন গঠন করে তখন তার ডিফারেন্স কত হয়?
হাইড্রোজেন যখন ফ্লোরিনের সাথে অথবা হাইড্রোজেন যখন অক্সিজেনের সাথে এবং হাইড্রোজেন যখন নাইট্রোজেনের সাথে বন্ধন গঠন করে, তখন তাদের ইলেকট্রোনেগেটিভিটির ডিফারেন্সটা হচ্ছে one point seven eight, one point two four এবং জিরো পয়েন্ট এইট ফোর। কিন্তু যখন এই হাইড্রোজেনই আইদার সালফার অথবা সেলেনাইট অথবা টেলুরাইড এদের সাথে যখন বন্ধন গঠন করে, তখন ইলেকট্রোনেগেটিভিটির পার্থক্যটা খুবই কম হয়, যে কারণে এদের পার্শিয়াল পজিটিভ বা পার্শিয়াল নেগেটিভ চার্জ সৃষ্টি করার ক্ষমতাটা এই যে এইচ টু ও এর তুলনায় অনেক কম, যে কারণে এই যে H two S, H two E S E এবং H two T E এই যে অণুগুলোর মধ্যে কোনো hydrogen bond সৃষ্টি হয় না, এদের মধ্যে শুধুমাত্র একটা দুর্বল ডাইপোল ডাইপোল ইন্টারেকশন তৈরি হয় বা অ্যাট্রাকশন তৈরি হয়, যে কারণে মলিকুলগুলোর একটা বয়লিং পয়েন্ট থাকে। কিন্তু যখন আমরা এই যে এইচ টু ও বা ওয়াটার মলিকুলের কথা বলি, এই দুইটা ওয়াটার মলিকুলের মধ্যে বা অনেকগুলো ওয়াটার মলিকুলের মধ্যে শুধু তীব্র একটা hydrogen bond সৃষ্টি হয়, যে কারণে এই হাইড্রোজেন বন্ধনটা ভাঙতে আমাদের বেশি পরিমাণে তাপ দিতে হয় এবং তার মানেই হলো এর বয়েল করতে বা বয়লিং টেম্পারেচারটা অনেক বেশি হবে। এর একটাই মাত্র কারণ যে এই যে অক্সিজেন এবং হাইড্রোজেনের মধ্যে ইলেকট্রোনেগেটিভিটির ডিফারেন্সটা যত বেশি, এই হাইড্রোজেন সালফাইড, হাইড্রোজেন সেলেনাইড এবং হাইড্রোজেন টেলুরাইড এদের মধ্যে ইলেকট্রোনেগেটিভিটির ডিফারেন্সটা অনেক কম, যে কারণে এদের মধ্যে থাকে ডাইপোল ডাইপোল ইন্টারাকশন আর এর মধ্যে থাকে hydrogen bond, এবং হাইড্রোজেন বন্ডটা তুলনামূলক অনেক শক্তিশালী এবং একে ভাঙতে অনেক বেশি তাপ লাগে। সো এই হলো আজকের ভিডিও। সো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব ক্লিক করে আমার ভিডিওটির পাশে থাকুন এবং ভিডিওটি একটু শেয়ার করে অন্য মানুষদেরকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ সকলকে।